আসসালামু আলাইকুম। Star Bangla Golpo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই আরেকটা লাইভে। সো যারা যারা জয়েন করছেন বা ভবিষ্যতে জয়েন করবেন বা ভবিষ্যতে এই ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলে। সো Star Bangla Golpo Kotha চ্যানেলটি মূলত কি নিয়ে বা কি ধরনের ভিডিও আমি পাবলিশ করি এতদিন আপনাদের জানার কথা, এবং আমি অনেক কিছু অনেক বিষয় ক্লিয়ার করেছি আগেও। আজকে আজকে এবং কালকে হয়তোবা এই চ্যানেলে হয়তোবা শেষ লাইভ থাকবে কিছুদিনের জন্য। সো এতদিন যা লাইভ করেছি এবং অনেক কিছু অনেক বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করেছি, আমি কি ধরনের নিউজ করি বা তথ্যগুলো কোত্থেকে পাই, কিভাবে আপনাদের মাঝে তথ্যগুলো শেয়ার করি এবং সব নিউজ কিভাবে আমি পাবলিশ করি, সো এবং এই নিউজগুলো কি সত্য মিথ্য কতটুকু, সবকিছু সব বিষয় আপনাদেরকে আপনাদের আপনাদেরকে ক্লিয়ার করেছি এবং আমি কোত্থেকে নিউজগুলো কালেক্ট করি সেই বিষয় নিয়ে আপনাদেরকে অবগত জানিয়েছি। সো আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকার কথা না, এবং সামনে আমি চেষ্টা করবো Star Bangla Golpo Kotha চ্যানেলটিতে বিভিন্ন ধরনের এন্টারটেইনমেন্ট সেক্টর নিয়ে আপডেট থাকার, এবং এখন হয়তোবা বর্তমানে আপনাদের প্রতিদিন একটি করে নিউজ পাবলিশ হচ্ছে। সো ভবিষ্যতে হয়তোবা আরো প্রতিনিয়ত আপনারা চার পাঁচটি করে আপডেট পেতে পারেন বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন এন্টারটেইনমেন্ট সেক্টরের নিউজ নিয়ে। সো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এই লাইভ সেশনে।
সো সামনে হয়তো আপনাদেরকে বিভিন্ন বিষয়ে আপনাদের আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করবো এবং STAR BANGLA GOLPO KOTHA চ্যানেলটি মূলত হচ্ছে কি এন্টারটেইনমেন্ট সেক্টর নিয়ে। সো আমি হলিউড, বলিউড, টলিউড কিংবা অন্যান্য ইন্ডাস্ট্রি যত কিছু এন্টারটেইনমেন্ট সেক্টরের নিউজ থাকে সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এবং প্রতিদিন তিন থেকে চারটে নিউজ সামনে হয়তো আপনারা পাবেন। সো আপনাদের যদি কোনো প্রত্যাশা থাকে বা আপনারা কি ধরনের নিউজ চাচ্ছেন বা আপনাদের আগ্রহ কি নিয়ে, সেটি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারবেন।
সো Star Bangla Golpo Kotha নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হয়তোবা এক থেকে দুটি লাইভ আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এই লাইভ সেশনগুলি মূলত এই কারণেই করার যে আপনাদের অনেক ধরনের কনফিউশন থাকে। সো এই কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্য মূলত এই লাইভগুলো করা হয় এবং আপনাদের যাতে বিষয়গুলো ক্লিয়ার থাকেন যে আমি কোত্থেকে নিউজগুলো পাই, কিভাবে করি নিউজগুলো এবং সামনে কি হতে পারে। সো আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে কি ধরনের নিউজ আপনারা চান বা কি ধরনের এন্টারটেইনমেন্ট জগৎ নিয়ে আপনারা নিউজ প্রত্যাশা করছেন, অবশ্যই সেটিও কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিতে পারেন। আমি <clears throat> যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের কথা রাখার।
Star Bangla গল্প কথা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাই এবং ভবিষ্যতে আপনারা এই চ্যানেলে এন্টারটেইনমেন্ট সেক্টরের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা নিউজ আপডেট তথ্য পাবেন। সো আজকের লাইভটি এতটুকু পর্যন্তই। যদি আপনাদের পরবর্তী কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই এই লাইভ সেশনে বা অন্যান্য লাইভ সেশনে আপনারা আপনাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে আমাদের জানাবেন এবং আমি চেষ্টা করবো আপনাদের সকল বিষয় সকল কনফিউশন দূর করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।